সময়ের এক পর অসময়ের দশ পর, এর প্রবাদ বাক্যটা আপনারা অনেকেই জেনে থাকবেন। তো এটা গোলাপ গাছের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই বাক্যটা মিলে যায়। কারণ এখন গোলাপ গাছের কিছু দুটা গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা যদি আপনারা করতে পারেন ঠিকঠাক মতো, আপনারা শীতে প্রচুর পরিমাণ ফুল পাবেন, একটা ভালো একটা আউটপুট পাবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ কথাগুলো আমি বলবো, দেখতে থাকুন Sprouts BD. সময় দর্শক মন্ডলী, সামনে আসছে শীতকাল। তো এই শীতকালের আগেই, টোটাল আছে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ের আগেই আপনার যে কাজটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে গোলাপের রিপোর্টিংটা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই করে ফেলতে হবে। তো রিপোর্টিং থেকে কিন্তু আপনি শুধু মাটিটা নিয়ে গোলাপ গাছের রিপোর্টিং করে দিলেন, এভাবে কিন্তু হবে না। আপনাকে মাটিটা প্রস্তুত করে ডিকম্পোজ করে তারপর গোলাপ গাছে ওটা রিপোর্ট করতে হবে। তো মাটিটা কিভাবে প্রস্তুত করবেন, আপনারা তিরিশ ভাগ ভার্মি কম্পোস্ট, এর সাথে পঞ্চাশ ভাগ এই নর্মাল গার্ডেন সয়েল, যেটা খুব আঠালো মাটি না, দোআঁশ মাটি, ঝুরঝুরে মাটি হয়, এরকম মাটি নেবেন। এর সাথে বিশ ভাগ কোকোপিট বা বালি মিশিয়ে মাটিটা রেডি করবেন। আর এর সাথে কিন্তু আপনার যদি দশ টবের সাইজ যদি দশ ইঞ্চি হয়, এরকম দশ ইঞ্চি টবের সাইজ হয়, তাহলে দশ গ্রাম মাইক্রোরাইজা আপনি অবশ্যই ইউজ করবেন। এই মাইক্রোরাইজাটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী, এটা খুব গুরুত্বপূর্ণ অণুজীব, এটা কিন্তু খুবই দরকার। যে একবার ইউজ করছে সে কিন্তু বুঝতে পারবে এটা গুরুত্বপূর্ণ কতটুকু। এর সাথে আপনি মিশাবেন হাড় গুঁড়ো কিছু পরিমাণ, প্রায় তিন চার চামচ হাড় গুঁড়ো মিশাবেন, আর তিন চার চামচ পরিমাণ আপনারা শিংকুচি মিশাবেন। এটা আপনারা মিশিয়ে গাছের জন্য মানে মাটিটা আপনারা ছায়াযুক্ত স্থানে দশ থেকে পনেরো দিন রেখে দিবেন, ঠিক আছে? দশ দিন হলেও চলবে, পনেরো দিন হলেও, যত বেশি হয় তত ভালো, কিন্তু এখন তো আর সময় নেই, তো দশ দিন হলেও মিনিমাম এটা ডিকম্পোজ হয়ে যাবে। তারপর কি করবেন, সেটা আপনারা সুন্দরভাবে আপনারা এই যে এরকম গোলাপ গাছগুলোতে রিপোর্টিং করে দিবেন। আবার দ্বিতীয় যে গাছটা হচ্ছে সেটা হচ্ছে টব রেডি করা। আপনারা অনেকে কি করেন, প্লাস্টিকের টব রেডি করেন। প্লাস্টিকের টবে কিন্তু আপনার গাছ ওরকম গ্রোথ ভালো হবে না। তো সমদর্শক মন্ডলী, সবসময় চেষ্টা করবেন মাটির টব নিতে। তো যাদের মাটির টব আছে তারা যদি পারেন সবচেয়ে ভালো হবে নতুন টব রেডি করতে। আর যদি না পারেন পুরাতন টবেও কাজ চলবে, কিন্তু টবগুলো অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ঠিক আছে? ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এটা ছত্রাকের আপনার যেহেতু নতুন গাছ রিপোর্ট করবেন, নতুন গাছ রিপোর্ট করার সময় দেখা গেছে অনেক সেন্সিটিভ অবস্থা থাকে, তো ছত্রাকগুলো কিন্তু গাছের ক্ষতি করতে পারে, গাছের রুট নষ্ট করতে পারে, তো এই জন্য তখন ডাইব্যাক হয়ে যায়। তা আপনারা কি করবেন, গাছটা টবটা ভালো মতো পরিষ্কার করে নেবেন, তারপর আপনারা গাছটা সুন্দর মতো রিপোর্ট করে দিবেন। তো রিপোর্ট হয়ে গেলে এটা কিন্তু সেপ্টেম্বরের পনেরো তারিখের মধ্যে করতে হবে, কারণ কি আপনার অক্টোবরের মাঝামাঝি সময়ের ভিতরেই, অক্টোবর বা নভেম্বর, ঠিক আছে, শীত যখন শুরু হবে নভেম্বরের দিকে, তখন কিন্তু গাছটা প্রুনিং করতে হবে। বেশি ফুল আসার জন্য কিন্তু প্রুনিংটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? যদি প্রুনিংটা তখন না করেন তাহলে কিন্তু ফুল আসবে না। তাই এটা যদি আপনার করার আগে গাছটা ভালো মতো রুটটা ডেভেলপ হতে হবে। তো যত আপনার যখন নতুন গাছটা রিপোর্ট করবেন তখন কিন্তু গাছের রুটটা বাড়তে কিন্তু গাছকে সময় দেওয়া লাগবে। আপনি যদি বেশি দেরি করেন তাহলে কিন্তু রুটটা বাড়বে না, আর বেশি সময় পাবে না। এর মধ্যে আপনি তাড়াহুড়ো করে প্রুনিং করে দিলেন, তখন কিন্তু গাছের জন্য একটা ক্ষতি হবে, ঠিক আছে? ওই যে বললাম না, সময়ের এক পর অসময়ে দশ পর। তো যাই হোক সময় দর্শক মন্ডলী, তো এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। আর এখন কিছু কিছু পাতা ঝরে যাবে, কিছু পাতা থাকবে, অনেকে ফুল কাটেন, এটা আপনাদের ইচ্ছা, ফুল রাখলেও সমস্যা নেই। তাই যেরকম পুরাতন পাতা পোতা থাকলে এগুলো থাকলে সমস্যা নেই, আপনারা কীটনাশক ইউজ করলে আর এরকম থাকবে না।
যেরকম পুরাতন হালকা পাতা থাকলে দেখেন চাষ দিলে পড়ে যাবে, এগুলো দূরে ফালায় দিবেন, ঠিক আছে, দূরে ফেলে দিবেন। এরকম যদি এই যে এটা ফ্রেশ আছে, এখানে তেমন কোনো সমস্যা নেই। অনেক জায়গায় একটু পাতা পোতা কম থাকবে গাছের, এই যে যেমন এখানে দেখেন কত গাছে পাতা থাকবে না, যে গাছটা যদি নিয়ে আসি এরকম, এটা কিন্তু সমস্যা না, ঠিক আছে। এই টাইমে এরকম একটু হয়, কম পাতা পোতা থাকে, তো যেগুলাতে মরা পাতা থাকে, একটু আক্রান্ত পাতা থাকে, সেগুলো তুলে আপনারা দূরে ফেলে দিবেন, ঠিক আছে। এই যে এই অবস্থা আর কি। তো এখন আপনারা যেটা করবেন, এটা অবশ্যই মাটি রেডি করে গাছটা রিপোর্টের জন্য রেডি করুন। তো সমাজ দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন তাহলে এখন কি কি কাজ করতে হবে। মাটি রেডি করা, গাছ রিপোর্ট করা, সুন্দর একটা টবে সেট আপ করা মাটির টবে। তো সমাজ দর্শক মণ্ডলী, আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে চললে আশা করি আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন গোলাপ গাছ থেকে। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।